ভেদালেক্স।
সুপার ভেদালেক্স।
এই স্যার দীর্ঘদিন ধরে আমাদের এগ্রিকালচারের ভূমিলেক্স একটা সার আছে, তো সেই সারটা দীর্ঘদিন ধরে জমিতে ইউজ করছে। তো এই স্যারের কাছ থেকে আমরা শুনে নেব যে জমিতে ইউজ করার পরে এনার জমিতে কি রেজাল্ট আসছে। তো স্যারের মুখ থেকে শুনুন। স্যার, এই সারটা ব্যবহার করার পরে আপনার কি কি উপকার হচ্ছে জমিতে?
এই সারটা ধরুন আমি অনেক কিছুতেই ব্যবহার করছি, যেমন গাঁদা ফুল গাছ, কলা গাছ, ধান গাছ, এই তিনটেতে বেশি প্রয়োগ করেছি।
হুম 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 হুম
এটা যদি ধানের জমিতে দেওয়া যায় ধান চাষের আগে বা ধান রোপণ করার পরেও যদি দেওয়া যায়, ধানের গোছগুলো খুবই সুন্দর হবে, পাঁচ কাঠি যেগুলো অনেক বেশি করে ছাড়বে, পাঁচ কাঠিটা বেশি ছাড়বে, তাহলে কি হবে, ফলনটা বেশি বৃদ্ধি পাবে।
হুম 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 পাঁচকাঠিটা বেশি ছাড়বে। হুম হুম ফলনটা বেশি হবে।
তারপর আমরা যদি ফুল গাছে দিই, গাঁদা ফুল গাছে, গাঁদা ফুল গাছে দেওয়ার পরে কি হচ্ছে, সারটা কাজ হতে প্রায় এক মাস মতো সময় লাগে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এক মাস পরে দেখা যাচ্ছে ফুল গাছে গ্রোথ মানে প্রচুর বৃদ্ধি পাবে, খুব তাড়াতাড়ি, মানে অনেক ফুল ফুটবে, মানে এত মানে সাইড কাঠিগুলো হবে, মানে অনেক ফুল হবে।
প্রচুর। হুম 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 তো এখানে তো সার আছে পাঁচ কিলো, তো পাঁচ কিলো সারটা কতটুক জমিতে আপনি ব্যবহার করছেন?
পাঁচ কেজি সার আপনি দু বিঘা জমিতে দিতে পারবেন, দু বিঘা জমি।
দু বিঘা জমিতে। এর সঙ্গে অন্য কোনো সার মিশিয়ে না শুধু এটাই দিচ্ছেন আপনি?
এর সাথে আমরা খোলও দিতে পারি, খোল খোলের সাথে মিশিয়ে দিলে ভালো, আরো কার্যকরী হবে।
ন্যাচারাল খোলের সঙ্গে মিশিয়ে? আচ্ছা আচ্ছা,
আর যদি এটা দিই, এটাতেও কার্যকরী হবে,
কিন্তু রেজাল্টটা মোটামুটি পনেরো কুড়ি দিন কুড়ি দিন পর থেকে রেজাল্টটা চালু হয়।
রেজাল্ট খুব ভালো। হ্যাঁ, কুড়ি পঁচিশ দিন পর থেকে রেজাল্টটা বুঝতে হবে। তারপরে আমরা কলা গাছে দিচ্ছি, কলা গাছে, সমস্ত কলা গাছে, বাইশে কলা গাছ, মর্তাবান, চাপা কলা, মানে কাঁচা কলা, যে কোনো কলা গাছে দিলে পারে আপনি যদি ছোট থেকে আমাদের এই সারটা ব্যবহার করেন তাহলে তো খুবই উপকৃত।
আচ্ছা আচ্ছা হুম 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 হুম
মানে গাছ যেমন সুন্দর হবে, যেমন কলাগুলো সেরকম বড় বড় গাঁদিও হবে, মোটাও হবে, খুবই সুন্দর।
আচ্ছা, এই সারের সঙ্গে আমাদের স্প্রে কিছু ব্যবহার করেছিলেন? স্প্রে স্প্রে এই যে আমি দেখাচ্ছি, এইটা কি?
হ্যাঁ, সারের সাথে স্প্রে আছে, আমাদের গ্রোথ প্রমোটার আছে। হ্যাঁ, এই যে গ্রোথ প্রমোটার, এটা, হ্যাঁ এটা
হুম হুম দেখি। হ্যাঁ, এইটা এর সঙ্গে কিভাবে ব্যবহার করেছেন আর রেজাল্ট কি পেয়েছেন?
এটা হচ্ছে গ্রোথ প্রমোটার। এর সাথে আরেকটা আছে এগ্রোলেক্স এইটটি ফাইভ।
হুম এই প্লেস একটি এখানে আছে আপাতত, ছোট একটা ফাইল আছে দেখাচ্ছি, এই যেটা।
হ্যাঁ, এই দুটো আছে, আরও একটা আছে এগ্রো পাওয়ার পাউডার।
হুম হুম
এই তিনটে একসাথে স্প্রে করি গাছে।
হুম হুম
এটা আপনি পনেরো কুড়ি দিন পর থেকে দেখতে হবে, মানে এটা হচ্ছে আপনার ভিটামিন, আপনার গাছের মানে খুবই সুন্দর হবে গাছ, যেমন বডি হবে তেমন সুন্দর কাঁধে হবে।
রেজাল্ট আসবে ভিটামিন জাতীয়। হুম আচ্ছা আচ্ছা
আরও একটা জিনিস কি, এই মেডিসিনটা কিন্তু আমাদের কোনো বিষ নেই। আমরা যে আমাদের যে কলাটা হবে সেটা খেয়ে কিন্তু আমরা বিষমুক্ত থাকবো।
হুম হুম
খুব সুন্দর। আপনি আমি যতদূর জানি
আর হচ্ছে এইগুলি আপনি যে ব্যবহার করছেন এখন তাহলে রাসায়নিকের দিক পরিমাণ কমিয়ে দিয়েছেন, মানে ব্যবহারই করছেন না ঠিকভাবে, তাই?
না না, যারা এই সমস্ত সার ব্যবহার করছে তারা রাসায়নিক খুবই কম করে দিয়েছে আগের অংশে।
আরেকটা ব্যাপার আমার জানা ছিল, আপনি তো গত বছর শুনেছি মটরশুঁটিতে দিয়েছিলেন, যেহেতু এখন শীত আসছে মটরশুঁটির কাজ চাষ শুরু হবে, মটরশুঁটিতে আপনি কিরকম রেজাল্ট পেয়েছিলেন একটু আমাদের বলুন।
আচ্ছা আচ্ছা,
মটরশুঁটিতে তো একদম ভেরি গুড রেজাল্ট, মানে যেমন যত নরম গাছ হবে, যেমন এই মটরশুঁটি গাছ, লেলুয়া গাছ, উচ্ছে গাছ, ঝিঙে গাছ, এগুলো তো একদম মানে এগুলো আপনার লেট হবে না, এক সপ্তাহের ভিতরে আপনি রেজাল্ট পাবেন।
আচ্ছা,
আপনার লতা এক হাত করে বৃদ্ধি হবে এক সপ্তাহের ভিতরে।
খুব সুন্দর। আপনি আমাদের ভেদালেক্সের এগ্রিকালচার সম্বন্ধে আপনি গত এক বছর ধরে ব্যবহার করছেন, আমরা খুব খুশি, আর আপনি খুব সুন্দর রেজাল্ট পাচ্ছেন। আর সব থেকে বড় কথা কি, আমরা বিষমুক্ত চাষ করতে পারছি।
একদম একদম।
এবার বিষমুক্ত চাষ করলে আমরা চাষিরাও ভালো থাকবো, যারা এই ফলন ব্যবহার করবে তাদের তারাও সুস্থ থাকবে, জমি সুস্থ থাকবে এবং জমিতে আগামী দিনে রাসায়নিক ক্রিয়াটা কম হবে। তাই আমরা সকলে সুস্থ থাকবো। সুপার ভেদালেক্স, ধন্যবাদ।
Thank you.
রাখছি স্যার।